নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। তো ডায়াবেটিস পেশেন্টরা শীতকাল পড়লে আমাকে একটা কমন প্রশ্ন জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু এই যে শীতকালে এলো, আপনি জানেন এখন গুড় পাওয়া যায়, নলেন গুড়, তো এই নলেন গুড়ের সন্দেশ বা রসগোল্লা খেতে পারবো কিনা, অথবা পিঠে খেতে পারবো কিনা, বা পায়েস খেতে পারবো কিনা? আর এক ধরনের মানুষ জিজ্ঞেস করেন এই একই ধরনের প্রশ্ন যে এখন শীতকাল কেক খেতে পারবো কিনা। এই ব্যাপারে একটা গাইডলাইন দিন আমাদের, আপনি আমাদের খেতে বলুন। প্রত্যেকের মনের ইচ্ছা এটাই যে ডাক্তারবাবু আমার ডায়াবেটিস আছে, তাও ডাক্তারবাবুকে জিজ্ঞেস করছি, ডাক্তারবাবুর কাছ থেকে একটা পজিটিভ উত্তর পাবো বলে, যে ডাক্তারবাবু খেতে বলবেন। সব ডাক্তারবাবুই তো না বলে দেন, আপনি স্পেশাল কি বলছেন? আমি প্রথম দিন থেকেই আপনাদের বিভিন্ন ভিডিওতে বলে এসেছি যে ডায়াবেটিস আছে বলেই অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেটেড কোনো খাবার নেই, যে একদম খেতে পারবেনই না সেটা হতে পারে না। আমি বলি চিনি জাতীয় জিনিসগুলো কম খেতে, মিষ্টি জাতীয় জিনিসগুলো কম খেতে। ডায়াবেটিস এলেই আমি চারটে লাইনে ডায়েট বলি, আপনারা জানেন যে চিনি, গুড়, মিষ্টি, মধু খাবেন না, মাটির নিচে শাকসবজি খাবেন না, দুপুরে ভাত খাবেন, রাত্রে রুটি খাবেন, ফলের মধ্যে পেয়ারা, শশা খাবেন, আর চারটে ফল কম খাবেন, আম, কাঁঠাল, লিচু আর কলা কম খাবেন। এবার গুড় বা পিঠে পায়েসের ব্যাপারটাতে আসি। এটাতে চিনি আছে, আমরা জানি, বুঝতে পারছি গুড়ের মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, চিনির মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, এগুলো আমাদের সুগার স্পাইক হবে, সুগার বাড়িয়ে দেবে। কিন্তু আমরা যদি একটু অন্য নিয়মে খাই তাহলে আমি দেখেছি সুগার স্পাইক খুব বেশি হলো না, অথচ সুগার লেভেলটা ঠিক থাকলো এবং পেশেন্টরা তাদের জীবনটাকে এনজয় করতে পারলেন। আপনি যদি পিঠে, গুড়, পাটালি বা পায়েস বা কেক খুব অল্প পরিমাণে খান তাহলে আপনার সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা কমে যাবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে খাবার পরে বা খাবার শেষে এটাকে খাবেন, একদম খালি পেটে খাবেন না। খালি পেটে খেলে অ্যাবজর্পশন অনেক বেশি হবে, সুগার স্পাইক অনেক হাই হবে। তিন নম্বর, একটু কম গুড় বা চিনি মিশিয়ে পিঠে বা পায়েস করবেন, যাতে অত্যন্ত মিষ্টি না হয়, যাতে সুগার কন্টেন্ট একটু কম থাকে। চার নম্বর, যেই দিন সুগারের এই খাবারগুলো বা গুড়ের এই খাবারগুলো বেশি খাচ্ছেন সেদিন ডায়েটারি ফাইবার আছে এরকম খাবারের পরিমাণ একটু বেশি খান, সেটা শাকসবজি হতে পারে, ফলমূল হতে পারে। পাঁচ নম্বর, সেদিন অন্যান্য খাবারগুলো একটু পরিমাণ কমিয়ে দিন, যাতে টোটাল ক্যালোরি ইনটেকটা ফিক্স থাকে, ঠিক থাকে। ছ নম্বর, সেই দিন অ্যালকোহল পান করবেন না। সাত নম্বর, যেগুলো সুগারি ড্রিঙ্ক সেগুলো অ্যাভয়েড করবেন, যেমন সোডা হতে পারে, বিভিন্ন রকম জুস হতে পারে, সেগুলো অ্যাভয়েড করবেন। আট নম্বর, যেই দিন এই পায়েস, যে গুড়, এই মিষ্টি জাতীয় জিনিস এগুলো বেশি খাবেন সেই দিন হাঁটা চলা একটু বাড়িয়ে দেবেন, যাতে আপনি যে এক্সট্রা ক্যালোরি খেয়েছেন সেদিন বার্ন আউট হয়ে যায়। ন নম্বর, যেই দিন এই খাবারগুলো খাচ্ছেন সেই দিন একটা স্ন্যাক্স বা একটা মিল আপনি স্কিপ করতে পারেন যদি আপনার সুগার লেভেল পারমিট করে।
আর দশ নম্বর, খুব ফ্রিকুয়েন্টলি এই জিনিসগুলো খাবেন না, চেষ্টা করবেন সপ্তাহের একদিন খেলেন বা দুদিন খেলেন বা মাসে দু তিন দিন খেলেন, প্রত্যেক দিন খাবেন না ডাক্তারবাবু বলেছেন বলে, তাহলে সুগার লেভেল অত্যন্ত বেড়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন।